৭৫ বছর পূর্তি উপলক্ষে আন্তঃবিদ্যালয় ভলিবল প্রতিযোগিতা 2024-এর আয়োজন করল রায়গঞ্জ মোহনবাটি উচ্চ বিদ্যালয়। রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বিদ্যালয়ের তরফ থেকে। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সকালে স্কুল প্রাঙ্গণে আয়োজিত হল আন্তঃবিদ্যালয় ভলিবল প্রতিযোগিতা 2024। ৮টি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বলে উদ্যোক্তারা জানান। এরই পাশাপাশি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র যারা বর্তমানে ক্রীড়াক্ষেত্রে সুনাম অর্জন করেছে তাদের সংবর্ধনা প্রদান করা হবে বলেও জানা যায়। পরবর্তীতে বিদ্যালয়ের প্রাক্তন পড়ুয়া যারা বর্তমানে চিকিৎসক, সংস্কৃতির ক্ষেত্রে সুনাম অর্জন করেছে সকলকেই সংবর্ধনা প্রদান করা হবে।
দেবব্রত ভৌমিক, পরিচালনা সমিতির সভাপতি।
বলছি, আজকে যে কর্মসূচি সেটা সম্বন্ধে একটু বলুন।
আমাদের ৭৫ বছর প্লাটিনাম জুবলির আজকে শুভ আরম্ভ। আন্তর্বিদ্যালয় স্টাফ ভলিবল টুর্নামেন্ট। এখানে ৮টা টিম জয়েন করেছে, ৮টা টিম খেলবে, ভালোই খেলা হবে আজকে আশা করা যাচ্ছে। আর ৭৫ বছরে এই শুভ আরম্ভে আমরা আর একটা জিনিস করছি, আমাদের যে প্রাক্তন ছাত্ররা আছে যারা ফুটবল, ক্রিকেট যে খেলার বিষয়টা আজকে ওনাদেরকেও আমরা সম্বোধন করছি আর কি, প্রাক্তন স্টুডেন্টদেরকে। এরপরে রক্তদান শিবিরে আমরা আশা করছি যে আমাদের এখান থেকে যারা প্রাক্তন ডাক্তার হয়েছেন তাদেরকে আমরা সম্বোধন করব। সাংস্কৃতিক বিভাগেও আমরা সাংস্কৃতিক যারা পারদর্শী আছেন তাদেরকে আমরা সম্বোধন করব, প্রাক্তনদেরকে আমরা সম্বোধন করব। এটা আমরা বিশেষ কর্মসূচি রেখেছি।
সারা বছর ধরেই চলে প্রোগ্রাম।
এই একগুচ্ছ প্রোগ্রাম থাকবে সারা বছর এবং 2025 সালের 2nd জানুয়ারি আমাদের অনুষ্ঠান, শেষ অনুষ্ঠান 4 দিন ধরে চলবে সেটা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.